নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইনানি লা তামসাহুন নার, এমন দুটো চোখ আছে তাদের জাহান্নামের আগুন ধরবে না, টাচ করবে না, পাকড়াবে না, ছুঁইবে না। সাহাবারা বললেন, কলা ইয়া রাসূলুল্লাহ আইনানি, অনেক চোখ পৃথিবীর জমিনে আছে।
বিস্কুট নেই, সব দিয়ে দিই।
আনকাবুত মাকড়সার চোখ আছে, নামলাতুন পিঁপড়ের চোখ আছে, এই চুপ, শুহুরুন ভেড়ার চোখ আছে, সামাকুন মাছলির চোখ আছে, সাতুন বকরির চোখ আছে, জামালের উটের চোখ আছে, হিমারুন গাধার চোখ আছে, রজুলুন ইনসান মানুষের চোখ আছে। কোন চোখটা আল্লাহ জাহান্নামের আগুনে ধরবে না? আমি আপনি হলে শফিকুল চার পাতা পড়ে এসেছি। আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে বলেছে, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলমুন, যার অভিজ্ঞতা নেই কোরআনে গ্রামার সম্পর্কে, ফতোয়ার কিতাবের ভিতরে লিখছেন, হেদায়াত চতুর্থ খণ্ড মিশকাত শরীফ হাদিসে লিখছেন, তার কথাটা শোনাটা কঠোরভাবে হারাম, নিষিদ্ধ। কথা বুঝে আসলে?
ভালো করে বলুন।
মিশকাতে মোকদ্দমার ভিতরে লিখছে, যদি আরবি গ্রামারে, যদি সে ইংলিশ গ্রামারে সে যদি গ্রামারটা না বলতে পারে, একটা শিখেছে কুনতুম খয়রা, তুমি ভালো শ্রেষ্ঠ মানে, কুনতুমটা কোন সিগা, বাবে তাপি তালিল হয়ে কোথা থেকে এসছে, কোন সিগা, জরবা মানে মারা, জরবা মানে কিসম করা, জরবা মানে চলা। আমি ঘরে আযহাব ইলাল ঈদগার মাঠ, আমি ঈদগার মাঠে যাব, আনা আযহাব ইলাল ঈদগার মাঠ, আমি ঈদগার মাঠে যাব, আনা আযহাব ইলাল জরব দিয়ে আমি চলতে পারি, জরব দিয়ে মারতে পারি, জরব দিয়ে কিসম বয়ান করতে পারি, কিন্তু মুক্তজা হালে যখন হবে যে হালতে সে হালতে বলতে হবে। কিন্তু মিশকাত শরীফের মোকদ্দমার ভিতরে যখন আমরা লড়াই করতে খেলতে যাই, তখন কিন্তু একটা শর্ত মানা হয়, কি জানো, যে আমরা খেলে জিতে আসবো, এই কারো মারবো না, আমরা খেলে গোল দিয়ে ঘরে আসবো। মিশকাতে মোকদ্দমা যখন হাদিসে রাসূলুল্লাহর কলা কলা যখন পড়ানো হয়, ওই জায়গাটা লেখা আছে যে গ্রামার সম্পর্কে যদি অভিজ্ঞতা তার যদি না থাকে, হাদিস কোরআন, কোরআন বলছে ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলমুন, হাদিস কোরআন এই গ্রামার সম্পর্কে যদি তার অভিজ্ঞতা না থাকে, কোরআন হাদিসের সবক যদি না থাকে, সে যদি বলে এই কথাটা, কিন্তু সেটা কথা হলো রাসূলুল্লাহ হাদিসের মধ্যে বলছে, তার কথাটা শোনা নিষিদ্ধ। কথা বুঝিস না সে? হ্যাঁ, কথা বুঝিস না সে? আমি বললাম তোমাদেরকে শ্রেষ্ঠ করা হয়েছে, শ্রেষ্ঠ মানেটা কার, তোমরা কারা, কোন বাপ থেকে এসছে, কি ব্যাপার, কখন বয়ান করতে হবে, অতীতকাল, বর্তমান, ভবিষ্যতে কখন বয়ান করব, কথা বুঝিস? আজকের দিনে সেই বর্তমান সেই পরিস্থিতিতে আমরা এখন চলেছি। আর হক মরু সত্য কথা বলতে গেলে বাজার হয়ে যাবে, সত্য কথা বলতে গেলে বেজার হয়ে যাবে। একজন আমার কাছে চিঠি লিখছে, বাবা আমি একটুখানি খেলা করি, বলছি মুসলিম শরীফের হাদিসে লিখেছে, নাসাই শরীফের, বুখারী শরীফের হাদিসে লিখছে কুল্লু লাহাবিন বাতিল, খেলাটা হলো হারাম। উনি এক কথায় বাতিল করে দিয়েছে। মুসলিম রহমতুল্লাহ আলাইহির কাছে বলছে আমি নেশা করো, কুল্লু মুসকিরিন হারাম, বলছে আমার কাছে নেশা জিনিসটা হলো হারাম, আমি বেশি প্রশ্ন করে ওদিকে যাব না। হেদায়া চতুর্থ খণ্ডের ভিতরে বলছে সাতারান নারাদ মাইসার ফাকান্নামা গামাজাফি দামিল খিনজি, যারা ক্যারামবোর্ড খেলে, যারা জুয়া খেলে, ফ্রি ফায়ার খেলে, যার মধ্যে জুয়া গণ্য আছে, যে তাস খেলে, ফাকান্নামা গামাজাফি দামিল খিনজি, রাসূলুল্লাহ বলছে সে যেন প্রত্যেকদিন শুকরের রক্ত তার হাতটা ডুবিয়ে দেয়। কার রক্ত? কি খেলা করলে? ক্যারাম বোর্ড, দাবা খেলা, লুডু খেলা, তাস খেলা, যার মধ্যে জুয়াটা গণ্য আছে, রাসূলুল্লাহ বলছে ফাকান্নামা গামাজা ফি দামিল খিনজির, সে যেন তার দুটো হাত দুটো যেন শুকরের রক্ত যেন ডুবিয়ে দেয়। বলো এই ব্যক্তি যদি শুকরের রক্ত হাত প্রতিদিন খেলা করে গিয়ে, আর এরকম নবী দিবসে নবীর প্রেমে যদি দোয়া চায়, বাম্বা মরে গেলে কবরস্থানে হাত পাতে হবে তো? আমি বেশি দূরে যাচ্ছি না, আমি বেশি দূরে যাচ্ছি না, একটু নবী দিবস তো, নবী মহব্বতে তো পাগল তো, ফতোয়ার কেতাবের ভিতর কোথায় লেখা আছে তা রাসূলুল্লাহ হাদিসের বেশি যাচ্ছি না। এখন আমরা কিন্তু সতর্ক হতে হবে। আর তাই বুঝাম কামাল্লা জাম্মা, তওবার দরজা খোলা আছে, তওবা তওবার মতন করে নিতে হবে। কি খেলা খেললে কি খেললে কি হয়, সে যেন শুকর রক্ত, শুকর রক্তটা জায়েজ, জায়েজ তো মামা?
না।
শুকরের রক্তটা জায়েজ তো? শুকরের গোস্ত খাওয়া জায়েজ তো? জায়েজ, আমি বলো জায়েজ। জান বাঁচানো ফরজ, কিছু পেলাম না, আমার জান বাঁচাতে হবে, তখন কিন্তু শুকরের গোস্তের খাওয়া যায়। আচ্ছা বলে এদের সব আছে, এ প্রত্যেকদিন শুকরের রক্ত হাত মেখে আছে, একটু খেলা করে, আচ্ছা এ নামাজ পড়তে এসেছে, নবী পাকের মহাব্বতে দোয়া চাইতে হবে তো? হ্যাঁ, কেন হবে নি? দোয়া চাইবে, দোয়া কবুল হবে না? হাতে থাকছে, সতর্ক হওয়া দরকার, বেশি দূরে যাচ্ছি না, কারণ আমরা সতর্ক হই, ভালো হয়ে যাইলে সব ভালো হয়ে যাবে। কারণ হলো রাসূলুল্লাহ আর একটা হাদিসের কথা বলে একটু ওইদিকে যাব। আল্লাহ রসুল বলছে আমরা সতর্ক হওয়ার জন্য এসেছি, বলে যাব কয়েকটা কথা। রাসূলুল্লাহ বলছে আকিল আপনার কি না, লা তাদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, যে ব্যক্তি একটা লোকমা যদি হারাম খেয়ে থাকে, রাসূলুল্লাহ বলছে তার দেহটা আল্লাহর জান্নাতে যাবে না। কতটা?
1 লাখ।
একটা লোকমা। আমি বলেছি একটা লোকমা যদি এই গ্রামবাসী প্রতিবেশীরা যদি তারা খানা খাওয়ায় হালাল, ওই ব্যক্তির জন্য আল্লাহ দুটো জান্নাত দেবে, তার গুনাহ দুটো মাফ করে দেবে, আমি আগে বলেছি। আর একটা লোকমা যদি হারাম খেয়ে থাকে, ওই ব্যক্তির দেহটা আল্লাহর জান্নাতে যাবে না। কতটা লোকমা?
আল্লাহ রাসূল বলছে, ও সোনার মানিকেরা, তিরমিজি শরীফের হাদিসে বলছে, মানিতিলা গায়রি আবিহি লা ইয়াদখুলুল জান্নাতা, নিজের বাপ মা থাকাকালীন অপরের যে ধর্ম বাপ মা বলে, এই ব্যক্তি আল্লাহর জান্নাতে যাবে না। যে নিজের বাপ মা থাকাকালীন অপরের ধর্ম মা বাপ করলো, নিজের স্বার্থে মানিতিলা গায়রি আবিহি, নিজের বাপ মা থাকা অপরেরকে বলেছে, রাসূলুল্লাহ বলছেন সে ব্যক্তিটা জান্নাতে যাবে না। এই হাদিস তিরমিজি বুখারী শরীফের দ্বিতীয় হাদিসে বলেছেন, 500-500 বছর বাদে বাদে যদি একটা আল্লাহর জন্য আপনার খুশবুদার জান্নাতে আসে, তা পর্যন্ত ওই ব্যক্তিটা পাবে না। কার বাপ মা বললে? ধর্ম বাপ মা যারা করে। তাহলে রাসূলুল্লাহ বলছেন, ও সোনার মানিকেরা শুনে রেখে দেন, আল্লাহ রাসূল বিশ্ব নবী হাদিসের ভিতরে লেখা আছে, আকিলু রিবা মুকিলুহু কাতিবাহু সাইদুমা ওয়া সাবাহুমা।
কে রে? কে রে?
বিশ্ব নবী বলছেন, ওই ব্যক্তির কথাটা একটু বলে যায় সোনার মানিকেরা, ভাইজান আমার বাবাজিরা।
তুই মেরে তেড়ে দিবি।
তারপর আমার রাসূলুল্লাহ সতর্ক করে দিয়ে গেলেন, আকিলু রিবা, যে ব্যক্তি মদ পান করে, মুকিলুহু, আমি শফিকুল খেলাম, অপরকে খাওয়ালাম, তাহলে দুজন। আর কাতে বাবু, আমার আইসারি মামাকে বললাম আপনি শিক্ষা অর্জন করেছে, আপনি লিখে একটু দেন। আমি মামাকে আপনার কিনা হাবিব মামাকে বললাম একটু সাক্ষী থাকো, কজন হলো? চারজন। আকিলু রিবা মুকিলুহু কাতেবাহু সাইদুমা ক্বালা সাবাহুমা, এই চার ব্যক্তি আল্লাহ রাসূল বলছেন, বিশ্বনবী আপনার কিনা বলছেন, এই চার কুল্লু ওয়াহিদুন তরিকান, এদের একটা রাস্তা হলো সে যেন তার গর্ভধারিণী মায়ের সাথে প্রত্যেকদিন যেন ব্যভিচারী করে। কার সাথে? সুদের 70টা অংশ আছে, তার মধ্যে একটা হলো নিম্নস্তর সব থেকে হালকা, আইয়ানকারুজুল উম্মুহু, সে যেন তার মায়ের সাথে ব্যভিচারী করে। রাসূলুল্লাহ বলছে, সোনার মানিকেরা, যে সমস্ত নারীরা বন্ধন নেয়, ফতোয়ার কিতাবের ভিতরে লেখা আছে, আমার বিবি যদি আমার বাড়ি থেকে পাশের বাড়ি বিনা কারণে আমার এজাজতে যদি কেউ হুকুম নিয়ে যা গল্প করে, ফতোয়ার কিতাবে দেখে নেবেন, অন্য মুফতি সাহেবকে দেখে নেবেন, সে জানো গুনায় কবিরা করলো, গুনায় কবিরা করলো, তাহলে আমার বিবিটা বন্ধনে গেল, বন্ধনে টাকা নিয়ে খাওয়ালো, ওই মেয়ে ছেলেটা হলো জাহান্নামী, তার স্বামীটা হলো দায়ুস। দায়ুস কাকে বলা হয়? আমি শফিকুল, আমি বড় ছেলে হব, আমার মা আপনার কিনা বাপ হবে, বড় ছেলে হবে, বড় ভাই হবে, তার স্বামী হবে। চারজন কিয়ামতের দিন তার কপালে লেখা থাকবে দায়ুস লাদখুলুল জান্নাতা, ওই দায়ুস হবে। কারণ ওই মেয়ে ছেলেটা যে বন্ধনে টাকা খায়, নিজে বাল বাচ্চা খাওয়ালো, হারাম খাওয়ালো, বিশ্বনবী রাসূলুল্লাহ জানিয়ে দিয়ে গেল, ওই মেয়ে ছেলেটা হলো জাহান্নামী, ওই মেয়ে ছেলেটা হলো জাহান্নামী, ওর বাড়ি খাওয়াটা হলো নিষিদ্ধ, হারাম হারাম হারাম। ভালো করে শুনে রেখে দেন, যে মেয়েটা বন্ধন করে, যে পুরুষটা তার জন্য সহযোগিতা করে বন্ধনে স্বামীকে পাঠিয়ে দিল, আল্লাহ রসুল বলছে ওই বাড়িটা খাওয়াটা হলো নিষিদ্ধ হারাম। ওই ব্যক্তির জন্য রাসূলুল্লাহ হাদিস শরীফের মধ্যে জানিয়ে দিয়েছে, চার ব্যক্তি কিয়ামতের ময়দানে, মহাশরের ময়দানে এদের ঠিকানা হবে জাহান্নাম।
কথা বুঝতে পেরেছেন না পারেননি? তাহলে চারজন যে সাক্ষী দেয়, যে বন্ধন নিতে যায়, ও একটা মেয়ে ছেলে যায়, ওরা চারজন গ্রুপবাজি করে, দুজন পর পুরুষ আছে, এরা সাক্ষী হয়। এই সমস্ত মেয়ে ছেলেরা যদি রাস্তা দিয়ে যায়, কবরবাসীরা তার জন্য বদদোয়া করে। এ মেয়ে ছেলেটা হলো জাহান্নামী, এ মেয়ে ছেলেটা হলো পর্দাহীন অবস্থা চলে, এ পরপুরুষ জাহান্নামী যাবে। রাসূলুল্লাহ হাদিস শরীফের মধ্যে জানিয়ে দিয়েছে। আয়েশা সিদ্দিকা বললেন, বিবি আয়েশা শোনো শোনো, তুমি এত কান্না কেন কাঁদে? ইয়া রাসূলুল্লাহ, আপনার খুঁজে পাইনি, আমি আমার আব্বার কাছে গিয়েছিলাম, কেন খুঁজে পাইনি? আল্লাহ রাসূল বললেন, ও বিবি আয়েশা, তুমি পর্দার ভিতরে থাকো, কারণ তোমার 6 বছর বয়সে বিয়ে করেছি, আমি 9 বছর বয়সে তোমার সাথে সংসার করেছি। আমি জানিয়ে দিলাম আমার রাসূল পাকের বিবি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা লক্ষ লক্ষ হাদিস মুখস্থ করেছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। লক্ষ লক্ষ হাদিস তিনি মুখস্থ করেছেন। আর আপনার ঘরের মেয়েরা চলে যাচ্ছে বাইরে, সে একটা বলে দিয়ে যে একটা মেয়ে মাকে একটা হাদিস মুখস্থ বল পারবে? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার স্বামী নাই বিছনায়, কোথায়? ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূলকে খুঁজে পাওয়া যায় না। আবু বকরের কাছে যায়, আবু বকর দৌড়ে দৌড়ে যায় ওমরের কাছে, ভাই ওমর শোন শোন, কোন জায়গায় গিয়েছি? না না, সারা রাত তালাশ করা হলো, দুদিন হয়ে গেল, তিন দিন হয়ে গেল, মদিনার শেষ প্রান্তের দিকে রওনা হয়েছে। না না, এমন অবস্থায় দেখা যায় আল্লাহ রাসূলকে খুঁজে পাওয়া যায় না। কিছু সংখ্যা রাখালেরা মদিনার শেষ প্রান্তে, মদিনার শেষ প্রান্তে জঙ্গলের দিকে আবু বকর কাঁদতে কাঁদতে রাতের অন্ধকারে বলছে, আবু বকর তুই শুনে রেখে, ওমর শুনে রেখে দে, আমি যখন নবী পাকের কলমাটা যখন পড়ে নিই, আমি তখন মদিনায় থেকে আমি ওই সময় দেখতে পেয়েছিলাম, আমি মক্কায় থেকে দেখতে পেয়েছিলাম আমার রাসূল পাক যখন জন্মগ্রহণ করেছিল, আমি শুনেছিলাম আমেনার নাম হবে আপনার কি নাম? আমেনা। তার মায়ের নাম হবে আমেনা, দাদার নাম হবে আব্দুল মুত্তালিব, আব্বার নাম হবে আব্দুল্লাহ। তার শেষ জামানার নবী, আখির জামানার নবী হবে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ জন্মগ্রহণ করবে। তিনি শুনেছিলাম যখন জন্মগ্রহণ করেছিল, আমেনার ঘরটা আপনার খেজুর পাতার ঘরটা দেখতে পেয়েছিলাম। এ ভাই আবু বকর শুনে রেখে দে, আমি যখন নবী পাকের হাতে কলমা পড়িয়ে আমি নবী পাকের ঘরটা জমিন থেকে আসমান পর্যন্ত নূর দেখেছি। আবু বকর কেঁদো না, কেঁদো না, কেঁদো না, চোখের পানি ফেলো না, আমি জানিয়ে দিলাম না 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 না। চলো রাতের অন্ধকারে খানার কাবায় মদিনার রহুল গলিতে চলে গেল। পাহাড়ের উপরে দাঁড়িয়ে দেখছেন কেঁদো না, আমি পূর্ব দিকে দেখতে পাচ্ছি শেষ প্রান্তে শেষ পাহাড়েতে একটা গুহায় থেকে না না একটা নূর আলা নূর জমিন থেকে আসমান পর্যন্ত দেখতে পেয়েছি। আবু বকর, এ ভাই আবু বকর আলী কেঁদো না, উসমান তুমি কেঁদো না, আমার রাসূল পাক জীবিত রয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূল পাককে তালাশ করার জন্য একদিন হয়ে গেল, দুদিন হয়ে গেল, 3 দিনের মাথায় খুঁজতে খুঁজতে দেখতে পেলেন পাহাড়ের শেষ প্রান্তে আপনার কিনারাতে শত শত রাখালেরা, শত শত রাখালেরা পাহাড়ের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে তারা ক্রন্দন করে। মদিনাবাসী যত মালদারেরা, যত আপনার ছাগল ভেড়া দুম্বা আপনার কিনা তাদের মালিকেরা কাঁদতে কাঁদতে ঘরের দিকে রওনা হয়ে যায়। ভাই বলো বলো, কিসের জন্য এত কান্নাকাটি করা? ওই সময় বলেছিলেন, এ ভাই মদিনাবাসীরা শুনে দে, আজকে আমাদের নবীকে, আখিরি জামানার নবীকে আমরা খুঁজে পাইনি রে, আজ 3 দিন হয়ে গেল পাই না। শুনে রেখে দে এ ভাই মদিনাবাসীরা, আজ আমার নবীকে 3 দিন হয়ে গেল খুঁজে পাইনি রে, কোথায় আছে, কোন শহরে আছে বলতে পারিস? বলে হ্যাঁ, বলে দেবো, বলে দেবো। রাখালদেরকে জিজ্ঞাসা কর। রাখালদেরকে জিজ্ঞাসা করা হলো, রাখালেরা কাঁদে আরে বলে, ভাই আপনার নাম কি আবু বকর, আপনার নাম কি ওমর, আপনার নাম কি উসমান, আপনার নাম কি আলী? বলে হ্যাঁ, বলতে পারি 3 দিন পূর্বে একটা সাদা পোশাক পরিধান করনেওয়ালা কাঁদতে কাঁদতে চোখের পানি জার জার করে গিয়ে ওই যে গুহা দেখতে পাচ্ছে, বলে হ্যাঁ, ওই গুহার ভিতরে আর 3 দিন না খাওয়া না দাওয়া অবস্থায় পড়িয়া হাবলি উম্মতি উম্মতি বলে কাঁদছে না। এত ছাগল, এত ভেড়া, এত বকরি, এত দুম্বা, একদিকে সাপ একদিকে বাঘ। মদিনার যত সাপ, মদিনার যত বাঘ, লক্ষ লক্ষ সাপ ভেড়া বকরি, তারা কাতারে কাতারে মুখটা তুলে দিয়ে দাঁড়িয়ে, তারা মুখটা তুলে রসুল পাক যে গুহার দিকে আছে সেই গুহার দিকে তাকিয়ে রয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এ মদিনাবাসীরা, আজ তিনটে তিনটে দিন হয়ে গেল, তারা পানি পান করে না, তারা কোনো খানা খায় না, তারা তো ঘুমায় না, তারা বিশ্রাম নেয় না, তারা বসে না, ওঠে না। কারণ হলো 3 দিন তারা মুখ তুলে গুহার দিকে তাকিয়ে তাকিয়ে তারা জারে জার হয়ে যায়। এ ভাই আবু বকর, ওদের মদিনার মালিকেরা, উটের মালিক দৌড়ে আসে, ছাগলের মালিক দৌড়ে আসে, আব্দুল্লাহর মালিক দৌড়ে আসে, ভেড়া বকরির মালিক দৌড়ে আসে, দৌড়ে দৌড়ে এসে বলে, রাখালেরা বেটাই কর, আমাদের হাজার হাজার দুম্বা ভেড়াগুলো নিয়ে চলে যায় না। যতবার পেটাই করা হয় আল্লাহ ভেড়ার জবান খুলে দেয়, আল্লাহ দুম্বার জবান খুলে দেয়, আল্লাহ বকরি জবান খুলে দেয়, আরে সাপের জবান খুলে দেয়। মদিনাবাসীরা, আমাদের জান্ত ছাল ছাড়িয়ে নিয়ে তোরা চলে যাবি, আমরা তাতে রাজি আছি, কিন্তু যে নবী আখির জামানার নবী আজকে গুহায় বসে উম্মতি ইয়া হাবলি উম্মতি, উম্মতের জন্য কেঁদে কেঁদে জারে জার হয়ে যায়, ওই নবী যতক্ষণ না মাথা তুলবে ততক্ষণ পর্যন্ত আমরা ছাগল ভেড়া বকরি জানিয়ে দিলাম, ততক্ষণ পর্যন্ত এখান থেকে আমরা মাথা তুলব না।
আমাদের জানতো চাল ছাড়িয়ে নিয়ে চলে যাও, তাতে রাজি আছি, কিন্তু মদিনাবাসীরা এ আমাদের মালিকেরা রাজি আছে, খানা খাবো না, পানি পান করবো না, আমার নবীর প্রেমে পাগলিনী হয়ে আজ 3 দিন আমাদের কোনো ক্ষুধা পিপাসা লাগে না। মদিনাবাসীরা এত কান্না কাঁদে, আহারে আবু বাক্কার দৌড়ে যায় গুহার কাছে, ওমর দৌড়ে যায় গুহার কাছে। রসুল পাক গুহাতে বসে বসে কাঁদে, সিজদাতে কাঁদে, উম্মতি আহাবলি উম্মতি উম্মতি বলে কাঁদছেন। রসুল পাক সিজদায় গিয়েছে কাঁদছেন। এমত অবস্থা আবু বাক্কার সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। এরপর আসু কেলাস পুরি গুহা থেকে মাথাটা তুলুন তুলুন। আল্লাহ রসুল মাথাটা উঁচা করে উত্তরটা ওয়ালাইকুম আসসালাম। সালামের উত্তর দেওয়াটা হলো ওয়াজিব, সালাম দেওয়াটা হলো সুন্নত, উত্তর দেওয়াটা হলো ওয়াজিব। জুমার দিনে খুতবা পড়াটা হলো সুন্নত, আপনার শোনাটা হলো ওয়াজিব। ঈদের দিনে খুতবা পড়াটা হলো সুন্নত, শোনাটা হলো ওয়াজিব। তাহলে ওয়াজিবটা ভঙ্গ হয়ে যাবে। বেতর নামাজ পড়াটা হলো ওয়াজিব, আল্লাহর হুকুম হলো আপনার ফরজ। সোনার মালিকেরা, বাবাজি আমার ভাইজানেরা, আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার না আমি দেখলে থাকতে পারি না, আপনি কোথায় আছেন? 3 দিন পরে কাঁদছেন, না খেয়ে না দিয়ে ইয়া রাসূলুল্লাহ আপনি মাথাটা তুলুন। আর মাথা তুলে না। আবু বকর চলে গেল, পাশে দাঁড়িয়ে গেলেন। ওমর কাঁদতে কাঁদতে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার জন্য দেওয়ানা, আমি আপনার জন্য পাগল, আমি আপনার জন্য দেওয়ানা হয়ে গেছি ইয়া রাসূলুল্লাহ। আপনার হাতে কলেমা পড়ে মুসলমান হয়েছি ইয়া রাসূলুল্লাহ। আপনি গুহায় থেকে মাথা তুলুন, মাথাটা উঁচা করা, ওয়ালাইকুম আসসালাম উত্তর দেওয়ার পরে গুহাতে মাথাটা আপনার সিজদায় পড়ে যাচ্ছি। আহাবে উম্মতি। আবু বকর বলে, ভাই, এ ভাই ওমর, শুনে রেখে দে, আমি শুনেছিলাম মায়েশার মুখেতে যখন রাসূলুল্লাহ জানুর উপরে মাথা রেখে যখন ঘুমিয়েছিলেন, ওই সময় তারকা দেখতে পেয়েছিল, আর বলেছিলে তারকা যত আসমানে আছে উমরের এত নেকি আছে। যদি বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আয়েশা কাঁদছি, ইয়া রাসূলুল্লাহ, আমার আপনার জন্য গুহায় গেছে, সাপে কামড় দিয়েছে রে আমার আব্বা জান। আহারে মাকড়সা খাবর মানে মাকড়সা বলা হয়, হাম্মামুন মানে পায়রা, বাইজুন মানে ডিম। মাকড়সা জাল পেতেছে, আর মাকড়সা জাল পাতার পরে পায়রা সে বাসা বেঁধে ডিম পেড়েছিল। আবু জেহেল, উতবা সাহেবা, আবু লাহাব, উতবা সাহেবা, তারা গুহার কাছ থেকে ঘুরে গেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বা জান এই গুহাতে ছিল, ওই গুহাতে তিনবার ঠুকুর মারার পর আমার আব্বা জান তো গুহায় থেকে পা সরায়নি, আমার আব্বা জানের সাপে কামড় দিয়েছিল ইয়া রাসূলুল্লাহ। আমার আব্বা জান সর্বদেহটা বিষে জর্জরিত হয়েছিল। আল্লাহর আমার আব্বা জানে আপনি উম্মুল কোরআন সাবে মাদানি, উম্মুল কোরআন যাকে বলা হয়, যাকে বলা হয় সাবে মাদানি সূরা ফাতিহাটা পড়ে আমার রাসূল পাকের বিশ্ব নবীর জবানের থুতুটা আমার রাসূল পাক নিয়ে আবু বকরের যে জায়গায় সাপে কামড়েছিল ওই জায়গা দিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। উসমানী ইয়া রাসূলুল্লাহ, আমার বিশ্ব নবী মা আয়েশা বলছে আমার আব্বা জানের কি নেকি এত নাই? বললেন বিবি আয়েশা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, তোমার আব্বা জান সারা পৃথিবী গানেওয়ালা, আর যত আনেওয়ালা যত এসেছে অতীত বর্তমান ভবিষ্যতে যত উম্মত উম্মতানি আসবে আল্লাহ পাক পাঠাবে, সমস্ত উম্মত উম্মতানি ইমানদারের নেকির পাল্লাটা যদি এক পাল্লা রাখা হয় আর তোমার আব্বা জানের আমলটা যদি এক পাল্লা রাখা হয়, তোমার আব্বা জানের আমলটা ভারী হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী, আমি আবু বকর, আমি আপনার জানিয়ে দিলাম, আপনার মুখে আমার কন্যা আয়েশা শুনেছে, আমি জানি না, জানি না গো, নিশ্চয়ই কথাটা বলেছেন বলে হ্যাঁ, আমার জীবনের যত আমল আমি আবু বকর আপনার জন্য জান দিতে রাজি আছি। আপনি যতক্ষণ না গুহায় থেকে মাথা তুলবেন ততক্ষণ পর্যন্ত আমি আবু বকর এখান থেকে হটবো না, হটবো না। আবার আল্লাহ রসুল মাথা তুলে না, তুলে না। আল্লাহ রসুলের সাহাবা প্রথম খলিফা আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনের যত আমল আছে সব কিছু আপনার উম্মত উম্মতানির জন্য বিলীন করে দিলাম, তাদের দিয়ে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহর নবী আপনার মাথাটা গুহায় থেকে তুলতে হবে। রাসূল মাথা তোলে না, আর নবী কোনো মতে মাথা তোলে না। বিশ্ব নবী আমার, আমার দয়াল নবী ওমর দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদে, আবু বকর তোমার কথায় তো রাসূল মাথা তুললো না, এখন কি করতে হবে বলো বলো। আমার বিশ্ব নবী রাসূলুল্লাহ আবু বকর ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে চোখের পানি জারে জারে হয়ে যায়। বললে আল্লাহর নবী, আমি শুনেছি নাকি আমার তারকা যত আসমানে যত তারকা আছে এই তারকার মতো নেকি নাকি আমার রয়েছে, আমার সমস্ত নেকিগুলো আপনার গুনাহগার উম্মত আমি দিয়ে দিলাম, কিন্তু আপনার গুহায় থেকে মাথা তুলতে হবে। আল্লাহ রাসূল মাথা তোলে না, আবার কাঁদতে কাঁদতে জারে জারে হয়ে যায়। আবু বকর বলছে, ওমর তুমি কেঁদো না, আমি শুনেছিলাম আল্লাহ রাসূলের প্রিয়তম দুটো নাতি কলিজার টুকরা ইমামে হাসান, ইমামে হোসেন, ছোট কন্যা ফাতেমা। আমি শুনেছিলাম রাসূলুল্লাহ যখন মদিনার মসজিদে যেতেন ওই সময় তখন ঘোড়া হতেন, ইমামে হাসান হোসেন ওর পিঠেতে চড়তেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর জন্য ফাতেমার বাড়ি যাই চলো। দৌড়ে দৌড়ে ফাতেমার বাড়ি গিয়ে গেলেন বিশ্বনবী রাসূলুল্লাহর কতি কন্যা ফাতেমার বাড়ি গিয়ে ক্রন্দন করছে, কাঁদছেন। তোমরা কারা বুঝতে পেরেছে আল্লাহর নবীর সাহাবা আবু বকর। আপনি বলে ওমর বলে হ্যাঁ, কিসের জন্য আমার দরবারে এসে বলো? ওই সময় বলেছিলেন, শুনে রেখে দাও, আজ তোমার আব্বা জান 3 দিন আমরা দেখা পাইনি, তোমার আব্বা জান কি তোমার বাড়ি এসছে বলো? ওই সময় বলেছিলেন, না না, ওরে আবু বকর, ওরে ওমর, আজ 3 দিন আমার ঘরে উনান জ্বলে না, খাওয়া হয় না, আমার রাসূল পাককে আমরা দেখতে পাইনি।
মসজিদে ডাকছো তোর বোন মমিতা ডাকছো।
আজ 3 দিন আমার রাসূলকে আমি দেখতে পাই, আমার বিশ্ব নবীকে 3 দিন আমি দেখতে পাইনি। তোমার আব্বাজান সেই গুহাইতে, মদিনার শেষ প্রান্তে গুহাইতে আছে, কি করতে হবে? যেই কলিজার টুকরা মেয়ে শুনতে পেয়েছে, সঙ্গে সঙ্গে ইমামে হাসান আর ইমামে হোসাইনকে নিয়ে রাসূলুল্লাহর কন্যা দৌড়ে গুহাতে মদিনার শেষ প্রান্তে গিয়ে সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। এরপর আসুকা ইলা রাসূলের গুহা থেকে মাথা তুলে, আমি তো আপনার কলিজার টুকরা ফাতেমা এসেছি, জোরে বলো। শিশু বাপের সালাম দেয়, মেয়ে বাপের সালাম দেয় তো চলবে তো, সালাম দিতে পারবে তো? রসুলের কন্যা সালাম দিলে উপরে তাকিয়ে দেখছেন ফাতেমা, ইমামে হাসান হোসেন দাঁড়িয়ে আছে। কি ব্যাপার, কাঁদছো কেন? এত কান্না যাচ্ছে কেন? বলছে, নানা একটু ওঠো না, উঠলে আমার খুব ভালো হয়। আজ 3 দিন তোমার দেখতে পাই না, আর 3 দিন আমাদের উনান জলে খেতে পাই নে। নানা আমার মনে মনে হয় তুমি যদি একটু ওঠো, আজকে আমাদের যদি একটু জিহ্বাটা দাও, একটু চুষতে পারি। জোরে বলেন না সুবহানাল্লাহ। আজ 3 দিন আমার আলী, আমার আব্বাজান আমাদের ঘরে উনান জ্বলে না, হাঁড়ি জ্বলে না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আজ 3 দিন আপনার মুখ দেখতে পাই না, আমি ইমামে হাসান হোসাইন, একটু আমার সাথে চলুন। রসুলের কথা, নাতির কথা শুনে আবার সেজদা করে ফাতেমা কাঁদছে। আবু বকর ওমর বলছে, চলো চলে যাই, রসুল থাকে থাক, এখানে থাক, আবার দেখি ঘরে দিয়ে মশওয়ারা করে আবার আসে। মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, শোনো এ আমার নবী পাকের সাহাবা, এ আবু বকর, এ আবু বকর, আমি ফাতেমা জানিয়ে দিলাম, আমি কলেজার টুকরা জানিয়ে দিলাম, শুনে রেখে দাও, আমার রাসূল পাকের আমি যতক্ষণ না নিয়ে যাব, আমি ফাতেমা যদি আমার গোশতগুলো টুকরা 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 করে দেওয়া হয়, আমি ফাতেমা জানিয়ে দিলাম, আমার আব্বা জান কি যতক্ষণ না গুহা থেকে নিয়ে যাব ততক্ষণ পর্যন্ত আমি ফাতেমা জঙ্গল থেকে, মদিনার জঙ্গল থেকে একটা কদম তুলব না। ওই সময় বলেছিলেন, তাহলে করবে বলো? ওই সময় বলেছিলেন, আল্লাহর নবীকে আমি জানিয়ে দিলাম, আমার জীবনের আমল আপনার উম্মতের জন্য দিয়ে দিলাম। আল্লাহ রসুল তো মাথা তোলে না, তোলে না। ওই সময় কাঁদতে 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 বলেছিলেন, শোনো আব্বা জান, আব্বা জান, আমি আপনার জন্য কি দিতে পারি? আমার আমল তো দিয়ে দিলাম, মাথা তুললে না। আমার মাত্র কলিজার টুকরা ইমামে হাসান হোসেন আছে। রসুল পাক তাকিয়ে রয়েছে, ইমাম হাসান হোসেনের কথা কি বলতে পারে মা হয়ে? না না, ওই সময় বলেছিলে মা ফতিমা, ওই সময় আওয়াজ দিয়ে বলেছিলেন, ও আমার আব্বা গো, আমি ফতিমা জানিয়ে দিলাম, আমার কলিজার টুকরা ইমামে হাসান হোসেনকে আপনার উম্মত উম্মতানির জন্য আমি আমার দুটো বাচ্চাকে কুরবানি দিয়ে দিলাম।
সুবহানাল্লাহ।
কটা বাচ্চা?
দুটো।
কাদের জন্য? উম্মতের জন্য।
উম্মতদের জন্য।
আর আমরা কটা নবীর জন্য, সেই নবীর জন্য কি কুরবানি করেছি? একটা কোরআন পড়েছি কি? হ্যাঁ, একটা কলমা খতম করেছি নবী দিবস হলে নবীর জন্য পাঠাবো। আর মা ফতেমা কি দিচ্ছে? আপনার গুনাহগার উম্মতের জন্য দুটো বাচ্চা দিয়ে দিলাম। জোরে বলেন না।
সুবহানাল্লাহ।
আমার আব্বা গো, আপনি মাথা তুলুন, মাথা তুলুন, আর সেজদা থেকে তা মাথাটা রাখবেন না, আপনি মাথাটা তুলুন। আমার রাসূল পাক মাথা তুলে না। আবার ফাতেমা বলছে, আব্বা জান, না না, আমি আমার দিল থেকে বললাম, আমার কলিজার টুকরা ইমামে হাসান হোসেনকে আপনার উম্মত গুনাহগার উম্মত উম্মতানির জন্য আমি কুরবানি দিয়ে দিলাম। জোরে।